আসসালামু আলাইকুম, আমরা এখন আছি আনোয়ারা বাইপাসে। তো আমরা যাওয়ার সময় ভাইদের দেখা হলো এবং ভাইদের সাথে কিছু কথা বলবো, দেখা যাক ভাইরা রাজি হয় কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ তানভীর হাসান ইমন।
ভাই লেখাপড়া করেন কোথায় নাকি?
ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট। তো ভাই আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আপনাকে পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার মধ্যে যদি আপনি চারটা উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটি উপহার আছে, আপনি কি রাজি?
ধরেন।
ভাইয়ের জন্য প্রথম প্রশ্ন, ইসলামের শেষ নবীর নাম কি?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাই প্রথম প্রশ্নটি সঠিক হয়েছে উত্তরটি। এ পর্যায়ে ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন উত্তর, কোন নবী সবচেয়ে বেশি বছর জীবিত ছিলেন?
হজরত আদম আলাইহিস সালাম।
না ভাই, কোন নবী সবচেয়ে বেশি বছর জীবিত ছিলেন?
বেশি বছর জীবিত ছিলেন?
জীবিত ছিলেন মানে জীবন যাপন করেছে পৃথিবীতে, জীবিত।
ভাই এখনো তো নবী মনে করেন একটা নবী কিন্তু এখনো চতুর্থ আসমানে আছে, সেটা হচ্ছে।
না না না, সেটা না, সেটা বাদে, সেটা বাদে, ওই তো আবার আসবে, ওই তো মারা যায়নি, ঠিক আছে না?
ভাই উত্তরটা পারলাম না।
ভালো করে ভাবে চিন্তা করেন। আপনার জন্য 10 সেকেন্ড সময় দিলাম। 10, 9, 8, 7, 6।
হজরত নূহ আলাইহিস সালাম।
ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। ভাইকে দুইটা প্রশ্ন ধরেছি, ভাই দুইটার মধ্যে দুটো উত্তর দিতে পেরেছে, ভাই তো ভালো ট্যালেন্ট আছে। এই পর্যায়ে ভাইয়ের জন্য তৃতীয় নম্বর প্রশ্ন, কোন খলিফার সময় কোরআন সংকলিত হয়েছে? লিখিত যেটা। খলিফাতে কয়টায়?
খলিফা না সাহাবীর কথা কইছেন আপনি?
খলিফার কথা বলছি আমি,
খলিফা
মানে সে সময় তিনি খলিফা তো পালন করতেন।
এটা জানার নাই।
আপনাকে আবার আমি প্রশ্নটা বলছি, কোন খলিফার সময় কোরআন সংকলিত হয়েছে? আপনার জন্য আবারও 10 সেকেন্ড সময়। 10, 9, 8, 7, 6,
ভাই এটা হবে না,
5, 4,
এটা হবে না।
3। পাস করে দিবেন এটা।
হুম।
এ পর্যায়ে ভাইয়ের জন্য চতুর্থ নম্বর প্রশ্ন, মুসলমানের প্রধান পবিত্র স্থান কোনটিকে বলা হয়?
প্রধান পবিত্র স্থান
ভাই, সহজ প্রশ্ন কিন্তু।
মসজিদ।
না।
কাবাঘর।
ঠিক আছে, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। ভাইকে আমরা চারটি প্রশ্ন ধরছি, ভাই চারটি প্রশ্নের মধ্যে তিনটি উত্তর দিতে পারছে। ভাইয়ের জন্য লাস্ট এবং শেষ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে ভাই দিতে পারে তাহলে আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটি আকর্ষণীয় পুরস্কার আছে। তো ভাইয়ের জন্য শেষ প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক বিশ্ববিদ্যালয় কোনটি বা কোন দেশে অবস্থিত? যে কোনো একটা বলতে হবে।
কোন দেশে অবস্থিত?
আপনাকে আমি আরো সহজ করে দিচ্ছি, আমাদের পরিচিত মিজানুর রহমান আজহারি কিন্তু ওই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে।
এটা আপনার ভাই, এটা মনে ছিল কিন্তু ভুলে গেছি আমি কিন্তু।
দেশের নাম বললেও চলবে, কোন দেশে, আপনাকে বিশ্ববিদ্যালয়ের নাম বলা লাগবে না। পৃথিবীর সবচেয়ে বড় ইসলামিক বিশ্ববিদ্যালয় কোনটি বা কোন দেশে অবস্থিত? আপনি দেশের নাম বলতে পারেন অথবা বিদ্যালয়ের নাম বলতে পারেন।
ভাই, এটাও মনে ছিল, হচ্ছে না, জানতাম কিন্তু এটা মনে ছিল, ভুলে গেছি।
ভালো করে মনে করেন ভাই, আপনাকে পাঁচটার মধ্যে তো আপনি একটা বাদ দিয়েছেন। লাস্ট বলেন।
বিশ্ববিদ্যালয়।
ভাই, সহজ তো।
সৌদি আরব নাকি?
না।
মালয়েশিয়া?
না। ভাইয়া পারবেন মনে করেন? ভাইয়ার জন্য আমরা 10 সেকেন্ড আবার সময় দিচ্ছি। 10, 9, 8, 7।
আল আজহার বিশ্ববিদ্যালয়।
কোন দেশে অবস্থিত?
মিশর।
যাক ভাই, পঞ্চম প্রশ্নটি পেরেছে। ভাইকে পাঁচটি প্রশ্ন ধরেছি, তার মধ্যে চারটি উত্তর দিতে পেরেছে, একটি পারেনি। তো আপনারা যারা সেই একটি প্রশ্ন উত্তর পারবেন তারা আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন। এখন আমাদের ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য আমরা একটা টি শার্ট দিচ্ছি। ভাই, টি শার্টটি ভাই কেমন লাগলো?
খুব সুন্দর ভাই।
ভালো লাগে ধরেন। ভালো লাগলো?
হ্যাঁ ভাই।
খেলতে কেমন লাগলো ভাই?
ভাই, ভালো লাগলো।
আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের কি বলবো, কি বলবো ভাই, তাই তো।
আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ।
আচ্ছা।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
নাম?
আসসালামু আলাইকুম।